আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, হাদিসে বর্ণিত প্রতিবেশীর ছয়টি হক নিয়ে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। সুনানে বাইহাকির নয় হাজার পাঁচশো ষাট নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে জিজ্ঞাসা করলেন, আতাদরুনা মা হাক্কুল জার, তোমরা কি জানো প্রতিবেশীর হক কি? সাহাবা একরাম বললেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন ইস্তাআনাকা ইস্তাআনতা, এক নম্বর প্রতিবেশী যদি তোমার কাছে সাহায্য চায় তাকে সাহায্য করা এটা প্রতিবেশীর হক। দুই নম্বর রাসূলুল্লাহ বলেন, ইনিস্তাকরাদাকা, প্রতিবেশী যদি তোমার কাছে ঋণ চায় তাকে ঋণ দেয়া এটা প্রতিবেশীর হক, সুদ মুক্ত হতে হবে। তিন নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিবেশী যদি কোনো দারিদ্রতার মধ্যে পড়ে যায় তাকে সহযোগিতা করা এটা প্রতিবেশীর হক। চার নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন মারিদ, প্রতিবেশী যদি অসুস্থ হয় তাকে দেখতে যাওয়া, তার সেবা করা এটা প্রতিবেশীর হক। পাঁচ নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার প্রতিবেশীর বাড়ির পাশে বড় বাড়ি তৈরি করে প্রতিবেশীর বাতাস বন্ধ করে তার হক নষ্ট করো না। রাসূলুল্লাহ বলেন, তুমি তোমার প্রতিবেশীর বাড়ির পাশে বড় বাড়ি তৈরি করে তার বাতাস বন্ধ করে তার হক নষ্ট করো না। যদি বাড়ি তৈরি করতেই হয়, ইল্লা বিইযনি, তার অনুমতি নাও, তাকে বলো আমার সন্তান বেশি, আমার পরিবারের সদস্য বেশি, আমার তো একটা বাড়ি তৈরি করতে হয়, তার অনুমতি নিয়ে তৈরি করো। ছয় নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি ফল কিনে আনো ফাকিহাতান ফাহদিলাহু, তাহলে প্রতিবেশীকে হাদিয়া দাও। যদি এটা না করতে না পারো, হাদিয়া পাঠাইতে না পারো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাদখুলহা, তাহলে ঘরের মধ্যে প্রবেশ করো, সিররান, একেবারে নীরবে চুপে চুপে প্রবেশ করো।
যদি হাদিয়া পাঠাইতে না পারো, রাসূলুল্লাহ বলেন ওয়ালা ইয়াখরুজ বিহা ওয়ালাদুক, তোমার সন্তান যেন এই ফল নিয়ে বাইরে বের না হয়। যদি তোমার সন্তান এই ফল নিয়ে বাইরে বের হয়, লিয়াগীযা বিহা ওয়ালাদাহু, তাহলে প্রতিবেশীর সন্তান কষ্ট পাবে। সে মনে মনে হয়তো বলবে, আমার বাবা তো আমাকে কিনে দেন না, আমার বাবা তো আমাকে ভালোবাসেন না। এই জন্য রাসূলুল্লাহ বলেন, ফল কিনে আনলে হাদিয়া দাও, না পারলে এটা চুপে চুপে ঘরের মধ্যে প্রবেশ করো, তোমার সন্তান যেন এটা নিয়ে বাইরে বের না হয়। এরপর রাসূলুল্লাহ বলেন, তুমি তোমার তরকারির ঘ্রাণ দ্বারা প্রতিবেশীকে কষ্ট দিও না। অন্য হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ বলেন, যখন তোমরা গোশত রান্না করো একটু ঝোল বাড়িয়ে দিও। প্রতিবেশীকে যদি গোশত দিতে নাও পারো, একটু ঝোল তো দিতে পারবে, আর এটা দ্বারাই সে রুটি ভিজিয়ে খেতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর ব্যাপারে এতটা গুরুত্ব দিয়েছেন, ইসলাম প্রতিবেশীর ব্যাপারে এতটা গুরুত্ব দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আমিন প্রতিবেশীর ব্যাপারে বারংবার আমার কাছে এসেছেন, এতটা বেশি এসেছেন, আমার আশঙ্কা হচ্ছিল না জানি প্রতিবেশীকে ওয়ারিশ সাব্যস্ত করা হয়, কেউ মারা গেলে তার সম্পদের একটা অংশ তার প্রতিবেশী পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে উক্ত হাদিসটি বোঝার, সে অনুপাতে প্রতিবেশীর সাথে আচরণ করার তৌফিক দান করেন। প্রতিবেশীর হক যেন আমাদের দ্বারা নষ্ট না হয়। মাহে রমাদান চলছে, প্রতিবেশীর পাশে দাঁড়ানোর সুবর্ণ সুযোগ। একটু পানি, একটা খেজুর, একটু খাবার দিয়ে হলেও আমরা প্রতিবেশীর পাশে দাঁড়াই, বিশাল বড় সওয়াবের ভাগীদার হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করেন, আমিন।